নমস্কার দর্শক বন্ধুরা, আমি Pranati Creation channel থেকে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? গরমে সবাই ভালো আছেন তো? প্রচুর গরম পড়ে গেছে, তাই আমার আমবাগানের আমও আস্তে আস্তে পাকতে শুরু করছে। কিছুটা আম পাকছে, কিছুটা কাঁচা, এইভাবেই আমগুলো রয়েছে। তো হঠাৎ হঠাৎ করে একটু বৃষ্টিও হচ্ছে, ঝড় বৃষ্টি হচ্ছে বলে আমি আজকে তাই একটু বাগানে চলে গেলাম। বাগানে গিয়ে কিছু আমি আম পাড়ার জন্যই আমি গেলাম, যে কিছুটা আম নিয়ে একটুখানি আমি একটুখানি অন্যরকম একটুখানি কিছু করার ইচ্ছা আছে। তো এইভাবে আমি বাগানে গিয়েই আম পাড়তে যাচ্ছি, মানে অনেক দূরে যে আম গাছ আর ডালের মধ্যে যে আমগুলো রয়েছে সেগুলো অনেকটা দূরে, তো ওগুলোকে একটু টেনে সামনে এনে একটু চেষ্টা করছি যাতে আমগুলো পাড়া যায়। তো আমরা দুজনেই গেছি, আমি আর আমার কর্তা দুজনেই গেলাম। গিয়ে ওকে একটু হেল্প করলাম, ও আমাকে একটু হেল্প করলো। দুজনে একটুখানি বেশ হাতে হাত মিলিয়ে আমগুলো পাড়ার চেষ্টা করছি। তো অনেকটা দূরে যেহেতু এবার আনতেই হবে, সেই ভেবেই আমি একদম জোরে একদম আমের ডালটাকে একটু টেনেই ধরেছিলাম। ধরতে ধরতে প্রায় আমার কর্তা বেশ অনেকটা চেষ্টা করে সে দেখলো যে আমগুলো পাড়া যায় কিনা, আনাচ্ছে। এইবার ঢুকিয়ে ফেলেছে মোটামুটি, যে থলিটা বানিয়েছিল বাঁশের মধ্যে ঢুকিয়ে পুরো আমটাকে আনার চেষ্টা হচ্ছে। তো প্রায় ঢোকানো হয়েও গেছে, এবার একটু সামনে আনার চেষ্টা হচ্ছে বলে এবার দেখা যাক কতটা আসলো। প্রায় আমরা হাতে ছুঁয়ে ফেলেছি আমটাকে, হাত ধরে এবার টেনে আনার ব্যবস্থা করি যাতে নিচে না পড়ে। তো এইভাবেই দুজনে দুজনে বেশ মিলেমিশে আমগুলোকে পারলাম। পেরে আমার কর্তার হাতে প্রচুর আম একসাথে জড়ো হলো, দেখে খুব আনন্দ হচ্ছে আমগুলো দেখে। তো এবারে আমিও দেখছি যে হাতে নিয়ে দেখছি কীরকম লাগে আমগুলো, নিজেরই এত আনন্দ হচ্ছে আমগুলো। এবার আমার বাগানে প্রচুর আম হয়েছে, এই প্রথমবার এত আম আমার ফললো, অন্যান্য এত আম হয়নি। যা হোক করে আমি আমগুলো সব তুলে এনে নিচে বসে গেলাম কাটতে। কাটাটাও আপনাদের সাথে একটু শেয়ার করতে বসলাম। একদম নতুন যে বটিটাও আপনাকে একটু দেখাচ্ছি এই জন্য যে আপনাদের বাড়িতেও যদি এরকম বটি থাকে তাহলে আমের আচার করার জন্য ভীষণ সুবিধে, খুব সুবিধে। আগে আমরা কি করতাম, তখন আম আমরা কাটতে যেতাম বাইরে, বাজার থেকে আম কিনে ওইখানেই কেটে বাড়িতে নিয়ে আসতাম আচার করার জন্য। এইবার আমি কি করে, যেহেতু আম গাছে আম হওয়ার পর সঙ্গে সঙ্গে আমি এবার ঠিক করে ফেলেছি আমার এবার বটি চাই, বটি দিয়েই আমি বাড়িতে এবার এক চেষ্টা করে কাটবো, দেখি চেষ্টা করে পারি কিনা। নতুন বটি তো আসলে তার সাথেও একটুখানি আমাকে কি বলবো, একটুখানি তাকেও একটু বুঝতে হচ্ছে যে কোন প্রসেসে কাটলে, কিভাবে কাটলে তাড়াতাড়ি সহজে কাটা যাবে। ওইটাই আমি একটু চেষ্টা, প্রথম দিকে একটু আমার একটু চেষ্টা হয়েছে, একটুখানি অসুবিধা একটু লাগছিল। যখন আমি একটা কাটলাম তখন মনে হলো কি মানে এবার আমি পারবো বোধহয়, এবার আরও কিছু আমি আম কাটতে শুরু করেছি। তো এবার আমগুলো আমি একটু পিসগুলো একটু ছোটো ছোটো করব, কেন কি এগুলো শুকোতে হবে, তাই জন্য মাঝখানের যে একদম আটিটা শক্ত হয়ে গেছে বলে না একটু আমার অসুবিধা হচ্ছিলো শুরুর দিকে।
এবার আমার কর্তা সব আমগুলো এনে জড়ো করে দিয়েছে, যাও বসে এবার আম কাটো। তো এইভাবে দুজনে মিলেমিশে একটুখানি, আমিও চাইছি ওর একটু হেল্প হলে ভালো হয়, ও আমার একটু হেল্প চাইছে। তো এইভাবে আস্তে আস্তে করে আমি একটা একটা করে আম যখন কাটতে পেরেছি, পরের বার আমার একদম পুরো কনফিডেন্স এসে গেছে আমি পারবোই, এবার আমি ঠিক পেরে যাব। তো এই করতে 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 বেশ কিছুটা আম আমি কাটতে শুরু করেছি। ইচ্ছে মানে একদম খুব ইচ্ছে হচ্ছে পুরো ঝুড়ি শুদ্ধ আম এক্ষুনি আমি সব কেটে বার করে দেবো, তো তা তো আর হয় না। তো আমাদের সব কিছু একটু ব্যালেন্সের ওপরে তো চলে, শরীরেরও তো একটু ব্যালেন্স আছে। তো আস্তে আস্তে আমি একটু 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 করে করে আমগুলো সব আস্তে আস্তে করে কাটতে শুরু করলাম। কাটার পরেও তো আমাদের অনেক কাজ থাকে, যেমন ধরুন কাটার পরে আমার ওগুলো ভেতর থেকে যে ভেতরে যে একটা সাদা অংশ থাকে সেই পোর্শানটা, ওটাকেও বার করে ফেলে দিতে হয়। তারপরে আমি ধোবো, তারপরে নুন হলুদ মাখবো, এরকম একটা প্রসেস, লং প্রসেসের মধ্যে আম কিন্তু আমাদের চলতে থাকে। তো এগুলি ভাবতে ভাবতেই আমি আমগুলো কাটছি, কখন কাটা শেষ হবে, কখন সব এগুলো করবো, তো মাথার মধ্যে একটুখানি সব কিছু নিয়ে বসেছি। তা যা করে খুব আনন্দও পাচ্ছি আমগুলো কাটা হচ্ছে বলে, নতুন বটিতে আমার আম কাটা হচ্ছে বলে বেশি আনন্দ পাচ্ছি। তো আপনাদেরও যদি বাড়িতে এরকম যদি না থাকে আপনারা এরকম কিনে নেবেন, আপনাদের প্রয়োজনে খুব না আচারটা অন্তত নিজেরা বসে নিজেরা কেটে এতটা আনন্দ পাবেন যে বলার মতন নয়। তো এই একটা বটি থাকলে খুব সুবিধে, নানান সাইজের আম কাটা যায়। তো এইভাবে কাটতে কাটতে আমি দেখলাম ছোটো ছোটো পিসগুলো তাহলে করে রেখে দিই। তো এইরকম করতে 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 আমগুলোকে আমি প্রায় অনেকটাই কাটছি। কাটতে কাটতে দেখলাম যে কতটা হয়, আবার প্রায় একটুখানি শুকিয়ে রেখেছি, অর্থাৎ কিছু আম যেটা আমি কিছু আম কেটে আমি শুকিয়ে রেখেছিলাম সেটাকে প্রায় দুদিন আমি শুকিয়েছি। দুদিন, কারণ আম হচ্ছে আমের আচার হচ্ছে খুব লং প্রসেসে চলে বলে আমটাকে আমি দুদিন আগে থেকে একটু শুকিয়ে রেখে এবার আমি মশলা দিচ্ছি। এবার কী কী মশলা দিচ্ছি সেটা আপনাকে জানিয়ে রাখি আপনাদেরকে। এখানে আমি দিয়েছি মৌরি, শুকনো লঙ্কা, সর্ষে, মেথি, জিরে, ধনে, এইটা হচ্ছে কালো জিরা আর হচ্ছে জোয়ান। যে বাজারে যে জোয়ানগুলো কিনতে পাওয়া যায়, 1 টাকা দামের যে জোয়ানগুলো কিনতে পাওয়া যায় নটরাজের, সেই জোয়ান আমি কিনে রেখে দিয়েছিলাম। ওটা তো আমাকে আর খোলায় কিছু করতে হয়নি, কিন্তু কালো জিরে যেটা আমি সেটা খোলায় একটুখানি ভেজে রেখে দিয়েছিলাম। প্রতিটা মশলাই আমি খোলায় ভেজেছি, এইটাকে আমি গুঁড়ো করিনি, কালো জিরাটা আমি গুঁড়ো করিনি, এটা আমি একদম গোটায় দিয়েছি যাতে এটা একটু মুখে পড়ে। এটা একদম আমটা যখন শুকিয়ে যাবে তখন এটা মুখের মধ্যে পড়বে গোট গোট করে, ভাজা কালো জিরা খুব টেস্ট হয় খেতে। তো এখানে আমি শুকনো লঙ্কা, জিরে, ধনে, মেথি, সর্ষে, মৌরি সব দিয়ে আমি এটার মধ্যে আমি এবারে সব মেশাচ্ছি। একটা পরিমাণ আমি রেখেছি, প্রত্যেকটা আমি হাফ চামচ হাফ চামচ করে নিয়ে নিয়ে গুঁড়োটা আমার প্রায় অনেকটাই হয়ে গেছে। তো আম যেহেতু খুব বেশি, আমি অত বেশি নয়, আমার প্রায় এক জারের মতন আমি আম করেছি একটা। তো সেইখানে আমি এবার দেবো আস্তে আস্তে সব। নুন হলুদ তো আমার মাখানোই ছিল, তো এবার আমার মশলাগুলো আমি সব দিয়ে দিলাম এক এক করে। তো এবারে আমার তেল দেওয়ার পালা, সর্ষের তেল। এবার আমি আস্তে আস্তে করে সর্ষের তেলটাও আস্তে আস্তে করে দিতে থাকলাম। সর্ষের তেলটা প্রায় আমি এটাকে এখানে আমি প্রায় এক বাটির কাছাকাছি আমি দিয়েছি সর্ষের তেলটা, খুব বেশি দিইনি, কেন কি না বেশি দিলে কি হয় ওর তেলটা একদম পড়ে থাকে আর মশলাটা ওর থেকে একদম বেরিয়ে আসে, একদম গায়ে গায়ে তেলটা একদম মাখা মাখা ভাব করে দিয়েছি। এটা শুকোতে শুকোতে আস্তে আস্তে ওই তেলটা ইয়ে হয়ে আমটা নরম হয়ে যাবে আর মশলাটা পুরো আমের মধ্যে বসে থাকবে, এরকমই একটা অবস্থায় আসবে। তো এখন আমি মাখছি হচ্ছে একটা স্টিলের একটা কড়াইতে আমি মাখছি, স্টিলের একটা পাত্রে আমি মাখছি, কিন্তু স্টিলের পাত্রে আমি রাখবো না, কারণ কি এইটার একটা কি বলবো আপনার স্টিলে বা অন্য কোনো অ্যালুমিনিয়ামের পাত্রে যখন আম মাখা হয়, আমটা তো একটা টক জাতীয় জিনিস, ওটা পাত্রটাকে খারাপ করে দেয়। এই জন্য আমি এইটাকে মাখা তো হয়ে গেল, তো আমি এটা একটা প্লাস্টিক বোলের মধ্যে এটাকে আমি এবার ট্রান্সফার করবো। অর্থাৎ আমি এটাকে ওই প্লাস্টিক বোলটার মধ্যে আস্তে এবার একটু নুনও আমি একটুখানি সামান্য একটু আমি নুন দিলাম, যেহেতু নুনটা হলুদটা আমার আগের থেকে মাখানো ছিল, একটু আবার নুন অ্যাড করলাম, কেন কি একটু নুনের দরকার আছে, আমটাকে আরেকটু নরম করবে, মশলার সাথে একটা নুনের যে একটা মিক্স যে একটা জিনিস টেক্সচার, সেটাই নুনটা কিন্তু ওই জন্য একটু আমি দিলাম। তো এই নুন মশলাটা তেল দিয়ে আমি আরও ভালো করে একটু মাখাচ্ছি, তো ওপর নিচ করে যাতে মশলাটা একদম গায়ে গায়ে একদম লেগে যায়। এইভাবে মাখতে মাখতে একটু কিছুক্ষণ ধরে একটু সময় দিয়ে একটু মাখতে হয়। এবার আমি নিয়ে আসছি আস্তে আস্তে করে রোদে নিয়ে আসলাম। অনেকটাই খুব কড়া রোদ, আমার কড়া রোদেই চাই, আম হচ্ছে কড়া রোদের জন্য, মানে কম রোদ যদি হয় তাহলে আম আস্তে আস্তে একটা পুরো অন্যরকম হয়ে যায়, একটু মানে কী বল নরম গোছের হয়ে যায়, একটু কালো হয়ে আসতে চায়। কিন্তু আমারটা হবে না, কেন কি আমি দুদিন ধরে টানা এদেরকে রোদ দিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি তেল মশলা সব মাখানো হয়ে গেছে। তো এবার আমি আর একটু বসার একটু ইয়ে হচ্ছে, বসছি আমি, একটু সমস্যা আছে একটু কোমরের, যেহেতু একটু কষ্ট হয়, তাও আমি বসেছি, বসে দেওয়ার চেষ্টা করছি, বসে দেওয়ার চেষ্টা করছি। এবার আমি আস্তে আস্তে যেহেতু রোদে লাগাবো, আমি এটাকে এবার প্লাস্টিক বোলের মধ্যে আমি এবার এটাকে পুরো নিয়ে নেব। এটার মধ্যে দিয়ে আমি খোলা রোদে এবার বেশ কিছুদিন আমাকে এটাকে আস্তে আস্তে করে লাগাতে হবে। প্রায় এটাকে 10 থেকে 15 দিন আমি খোলা রোদে লাগাবো, কেন কি পরে কিন্তু আমরা এরকম রোদ আর পাবো না। এই জন্য খোলা রোদ যত আমি বেশি লাগিয়ে আগের থেকে রাখবো, আম তত আমার ভালো থাকবে। তো এই প্লাস্টিকগুলো আমি ট্রান্সফার করে দিচ্ছি, প্লাস্টিক বলেই আমি এবার এটাকে রাখবো। আর আমি এইভাবে আর এই পাত্রতে আর রাখবো না, কেন কি এই পাত্রে আমি প্লাস্টিক বলে খারাপ হবে না, আমার বোলটাও ভালো থাকবে আর আমটাও খুব ভালো থাকবে। আস্তে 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 করে আমি সমস্ত জিনিসগুলোকে, একটা জিনিস আপনারা খেয়াল করুন, আমি তেল কিন্তু খুব বেশি দিইনি, আমি খুব অল্প তেলের মধ্যে আচারটা করছি, কারণ তেলটা আবার ছাড়বে, যত আম শুকোবে তেলটা আস্তে আস্তে করে এবার ছাড়তে শুরু করবে, আমটা মজে যাবে আর তেলটা থাকবে মশলার সাথে, এরকম একটা ব্যাপার আর কি। তা যাই হোক, বাগানের আম এত আনন্দ হচ্ছে যে কি বলে বোঝাতে পারবো না। এবার প্রচুর আম হয়েও গেল, তো আম হচ্ছে, আমের বিভিন্ন রকম চিন্তাভাবনা ঘুরছে। আরও কিছু কিছু যদি আচার আমি একটু করে রাখতে পারি, আপনাদের দেখাতে পারি, আমারও ভালো লাগবে আপনাদের সাথে শেয়ার করতে পারলে। অনেক প্ল্যান আছে আমের আচারের।
দুপুরের কাজের মধ্যে আমার আচারটাও আজ রোদটাও যেহেতু পেয়েছি, একদম ফার্স্ট রোদ যেটা পেয়েছি সেখান থেকে আমি একদম আচারটা রেডি করে বোলটা দিয়ে আমি এখানে রেখে এবার একটু চাপা দিয়েই আমি চলে যাবো, কারণ কাকে তো মুখ দিতে পারে, তো সেইভাবে আমি একটু ওপরে চাপা দিয়েই যাব, খোলা একদম দেবো না। তো এইভাবে করতে করতে আমার আমের আচার একদম বোলের মধ্যে রেডি করে আমার কাজ শেষ করে এবার আমি এখান থেকেই আস্তে আস্তে করে নেমে আসছি নিচে। নিচে চলে আসলাম। সারাদিনের আরেকটু যে কাজটুকু ছিল সেটাও সেরে টেরে নিয়ে দুপুরবেলা প্রায় অনেকটা কাজ টাজ করে তারপর আমি সন্ধে হলো আমার নিজের কাজ নিয়ে এবার বসে পড়লাম, যেটা হচ্ছে আমার নিজের জগৎ সেলাই। এটাই আমার জগৎ, এটা আমার খুব ভালো লাগার জিনিস যেটা, সেটা হচ্ছে আমার সেলাই। একটু আমি যে কোনো টাইম পেলে সন্ধ্যা হোক আর দুপুর হোক একটু বসি আমি। তো এখানে একটা শাড়ির ফলসই আমি বসাচ্ছিলাম, ওই যে নতুন যে শাড়িটার মধ্যে আমি নেট বসিয়েছিলাম, পিকু করেছিলাম, তো সেটারই একটা ফলস পাড়ি আমি বসাচ্ছি। এটা হচ্ছে আমি নিচের পোর্শনটা আমি মেশিনে বসাচ্ছি। নিচের পোর্শন এইটুকু আপনাদের একটু দেখানো ছিল যে ফলস পাড় আমরা অনেকে হাতে করি নিচটা, কিন্তু আমি নিচে কখনোই আমি হাতে করি না, নিচটা আমি মেশিনেই দিই। কেন কি নিচটা মেশিনে করলে টেকসইটা ভালো হয়, লাস্টিং ভালো করে, অর্থাৎ ওটা আমার জল লাগলেও ওটা নষ্ট হচ্ছে না, আর সুতো উঠে যাবার বা খুলে যাওয়ার ভয় নেই, একদম অনেক দিন চলে এই মেশিন। এটার যে মেশিনে লাগানোর যে এটা কাজটা অনেক দিনই চলে, ওই জন্য আমি একদম তলাটা সুন্দরভাবে একদম মেশিনে বসিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে মেশিনে একদম বসে গেছে, পেতে বসে গেছে, একটু উঁচু নিচু হয়নি বা একটু ফুলে ওঠেনি, প্লেন হয়ে সুন্দরভাবে একদম বসিয়ে নিয়েছি একদম ধার দিয়ে। এটা আমার অনেকদিন চলে যাবে, টেকসই, ভালো টেকসই, এটা লাস্টিং করে ভালো এটা। তো এইভাবে আমি মেশিনও নিচেরটা বসিয়েছি। এবার যে আমার সোজা করে দেখছি, সব চেক করে নিচ্ছি যে সব জায়গায় আমার সেলাইটা পড়েছে কিনা, এটাই আমি চেক করছি যে সব জায়গায়, যেহেতু খুব ধার দিয়ে যায় মেশিনের কাজটা, সূচের কাজ, সূচটা, ওই জন্য আমি একদম চেক করে নিলাম সব জায়গাতে ঠিকভাবে সমানভাবে সেলাইটা পড়েছে কিনা। যেহেতু সিল্কের শাড়ি তাই জন্য একটুখানি দেখতে হচ্ছে। তো সেলাই তো এটা হলো, নিচের পোর্শন হয়ে গেল, সব দেখছি আমি খুঁটে খুঁটে যে কোথাও সেলাই বাকি রয়েছে কিনা। তো এরম করে সেলাই করি কখনো আমি। আবার এবার যে ওপরের পোর্শনটা এবার বসবো আমি, ওপরের পোর্শনটা নিয়ে আমাদের যে ফলস পাড়ের যে একটা ইয়ে মতন দেয়, কি বল, পিচ বোর্ড মতন দেয়, টুকরো একটা দেয়, এই পিচ বোর্ডের টুকরোটাকে আমি ওটা পাতি নিয়ে একদম নিচে বসে আমি যেহেতু একটু করতে আমার অসুবিধা হয়, আমি টুলের ওপরেই বসি, বসে ওটা আমি একদম নিজের কোলের ওপরে রেখে পিচ বোর্ডটাকে তারপর আমি ফলস পাড়টাকে ভেতরে ঢুকিয়েই আমি সুন্দরভাবে একদম ওটাকে আমি সেলাই করি, ওটা হাতে করি আমি, এটা আমি সূচ দিয়েই করি, হাত সূচ দিয়েই ওটা আমি কাজটা করি। আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব তাড়াতাড়ি, কি বলবো, এত তাড়াতাড়ি হয়, এত সুন্দর হয়। যদি আপনার কাছে বড় পিস বোর্ডও থাকে আপনি বড় পিস বোর্ড নিয়েও বসতে পারেন। আমার কাছে এই মুহূর্তে ছোটো পিস বোর্ডটা আমি হাতের কাছে পেয়েছি, তাই এটা নিয়েই বসে গেলাম, এটা দিয়েই আমি সেলাইটা করে এটাকে আমি কমপ্লিট করে নেব। কারণ ওপরে তো আর মেশিনটা দিলে ভালো লাগবে না, তাই জন্য আমি ওপরে এটা সূচের কাজই করছি, হাত সূচের কাজ করছি। তো এরম করে করে আমি একটু একটু করে যখন যেটা দরকার একটু ফলস পাড় বসানো, একটু পিকু করা, একটু ব্লাউজ করা। আপনারা তো দেখিয়েছেন আমার আগের ভিডিওগুলোতে আমি ব্লাউজ করেছি, বিভিন্ন রকম নাতনিদের জামা করা, সেলাই জামা প্যান্ট, মানে যা যা দরকার আর কি সমস্ত কিছুই করি। তো এইভাবেই সারাদিনটা আমি এরকম করে কাটাই। তো আমার ভালোও লাগে, সত্যি কথা বলতে এইগুলো নিয়ে আছি বলে খুবই ভালো লাগছে এই আর কি। এইভাবেই আমার আস্তে আস্তে করে আমার নিজের জায়গাটা, নিজের সময়টুকু আমি এভাবেই করে কাটাচ্ছি। তো সেলাইও প্রায় এটা হতে হতে হয়েও আসবে, আমার খুব বেশি দেরি নেই। খুব তাই দেখুন ওপরটা কি সুন্দরভাবে চলছে, একটুকু দেখা যাচ্ছে না, যেহেতু ভেতরটা আমি একটু বড় পোরটা নিচ্ছি, ওপরটা আমি দেখা যায় একদম ছোট পোর, যাতে একদম মিশে যায়। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে প্লিজ আপনারা লাইক শেয়ার কমেন্ট করে আপনাদের জানাবেন। আমার আমের আচার আপনাদের কেমন লাগলো সেটাও অবশ্যই একদম কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেলের সাথে থাকবেন। নমস্কার।